নাইন টিভি বাংলার পর্দায় আপনাদেরকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি রফিকুল। আজকে আমাদের সঙ্গে একজন বিশেষ অতিথি হিসেবে আমাদের এই একান্ত সাক্ষাৎকার অনুষ্ঠানে উপস্থিত আছেন মাদ্রাসা ছাত্র ইউনিয়নের প্রাক্তন একজন লড়াকু নেতা এবং বর্তমানে তিনি মাদ্রাসা শিক্ষক নেতাও বটে, আহ, আব্দুল মোমেন সাহেব। আহ, মোমেন সাহেব, আপনাকে আমাদের এই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য স্বাগত জানাই। প্রথমেই আপনার কাছে জানতে চাইবো যে দেশ তথা রাজ্যের যে বর্তমান একটা পরিস্থিতি, এই পরিস্থিতি নিয়ে আপনারা কতটা উদ্বেগে আছেন, কি বলবেন এই বিষয়গুলোকে নিয়ে?
প্রথমে নাইন টিভি বাংলা যে সমস্ত দর্শক আছে তাদেরকে সকলকে আমি আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। সেই সঙ্গে সঙ্গে এই টিভি সঞ্চালক রফিকুল হাসান তাকে অসংখ্য কৃতজ্ঞতা স্বীকার করছি যে সে আমাকে এই একটা সুযোগ দিয়েছে বলে তার জন্য। বর্তমান যে পরিস্থিতি বাংলা এবং ভারতবর্ষ সর্বত্র যে যে পরিস্থিতি, ভয়ঙ্কর পরিস্থিতি চলছে, তাতে কিন্তু যারা একটু মানে কি বলে সুশীল সমাজ বলে বলা যায় বা যারা একটু সচেতন মানুষ, তারা কিন্তু গভীরভাবে উদ্বিগ্ন। তারা যেদিকে বিহারের নির্বাচন আগামী নভেম্বর মাসে, সেই সময় সেখানে এসআইআর চালু করলো। এসআইআর এর নামে তো হচ্ছে এনআরসি চালু করা, এবং বাংলাতেও সেটা লাগু হবে। হতে পারে অসুবিধা নেই, কিন্তু অসুবিধা তাদের জন্য, আমাদের জন্য অসুবিধা নেই, কিন্তু অসুবিধা কারাই পড়বে? যারাই অত্যন্ত দরিদ্র, হতদরিদ্র, গরিব মানুষ, তারাই কিন্তু বিপদে পড়বে। এবং বাংলার বলা যায় নাইনটি পার্সেন্ট মানুষই তারা কিন্তু একেবারে অতি সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, এবং তারা সেভাবে লেখাপড়া জানে না। বর্তমান সময় যে ধরনের যে নিয়ম করতে চলেছে নির্বাচন কমিশন,
না, শুধুমাত্র যে শুধুমাত্র যে গরিব মানুষের উপর কোপ পড়বে এমনটা নয়। আমরা বিহারের ক্ষেত্রে একটা খবর যেটা পাচ্ছি যে সেখানকার বিরোধী দলনেতা যে তেজস্বী তেজস্বী যাদব, তার নামটাও নাকি ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হয়েছে। তাহলে এই ভয়ঙ্কর খেলা।
হ্যাঁ, এটা এটা তো হতে পারে, এটা একটা পলিটিক্যাল রাজনৈতিক চক্রান্ত হতে পারে। কারণ যিনি বিরোধী দলনেতা শুধু তো তিনি তো মুখ্যমন্ত্রীও ছিলেন, ফলে তার নাম যে বাদ দেওয়াটা চক্রান্ত হতে পারে, এটা কোনো ব্যাপার নয়।
নিশ্চয়ই।
কিন্তু আসলে তারা যে যে পরিকল্পনা নিতে বা যে নিয়ম লাগু করতে চলেছে, তাতে কিন্তু শুধুমাত্র গরিব মানুষরাই বিপদে পড়বে, এবং একান্ত যারা পলিটিক্যাল বা রাজনৈতিক চক্রান্তের শিকার তারা ছাড়া তারাই বিপদে পড়বে। মানে যারা আর কি বর্ধিষ্ণু বা যারা অগ্রসর, সমাজের অগ্রসর শ্রেণী, অগ্রণী শ্রেণী, তারা তারা কিন্তু বিপদে পড়বে বা বিপদে ফেলা হতে পারে তাদেরকে ট্র্যাপে ফেলে। অন্যথায় কিন্তু এই যে এনআরসি বলি আর এসআইআর বলি, এখানে কিন্তু বিপদে পড়বে একদম অতি হতদরিদ্র মানুষরা, যারা লেখাপড়া যায় না, জানে না, লেখাপড়া করিনি। যে এগারোটা যে লিস্ট যেখানে মানে যে জায়গাটা যিনি ডকুমেন্টের কথা বলা হয়েছে, তারা দেখা যাবে তাদের কারোই পাওয়া যাবে না, যাদের জমি জায়গা নেই, যাদের চোদ্দ পুরুষের জমি জায়গা একেবারে খেটে খাওয়া মানুষ, তাদের তারা কি জোগাড় জোগাড় করবে?
না, এর ফলে এর ফলে সংখ্যালঘু সমাজের বা মতুয়া সমাজের বা রাজবংশী সমাজ এদের এদের কতটা অসুবিধা পড়তে হতে পারে বলে মনে করেন?
পাসপোর্টের কোনো প্রশ্নই নেই। অসুবিধা তো ওটাই ওটাই হবে। সংখ্যালঘু বলি, সংখ্যালঘুদের মধ্যে বলা যায় ফিফটি ফাইভ পার্সেন্ট তারা কিন্তু মোটামুটি এখন এই সমস্ত কাগজপত্র ফিফটি পার্সেন্ট মানে তারা জোগাড় করতে পারবে, তাদের কাছে আছে বলে আমার বিশ্বাস। বাকি ফিফটি পার্সেন্ট তারা কিন্তু অনেক কিছু ভুগতে হবে তাদেরকে, বা কিছু অল্টারনেটিভ কিছু করতে পারবে। কিন্তু বেশি বিপদে পড়ে মতুয়া, রাজবংশী এবং আরো শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, তারাই, বা যারা জলে জঙ্গলে আদিবাসীরা যারা থাকে তাদের জন্য খুব বেশি বিপদ হবে। এবং সব থেকে বড় বিপদ হচ্ছে যারা মানে সামুদ্রিক কি বলে আমাদের নদী মাতৃক এলাকাতে যারা বসবাস করে তাদের জন্য খুবই বিপজ্জনক, কারণ তাদের কাছে অনেক কিছু ডকুমেন্ট কিন্তু প্রায় সময় হারিয়ে যায়, মিসিং থাকে। আর যে সমস্ত ডকুমেন্ট গুলোর কথা বলা হচ্ছে অনেক পুরনো ডকুমেন্ট, সেসবগুলো থাকা সম্ভবপর নয়। শুধু তাই নয়, বর্তমানে যে আমাদের ভারতবর্ষের যিনি প্রধানমন্ত্রী আছেন তাকে তার যদি ডকুমেন্ট জোগাড় করতে বলে দেওয়া হয় তিনি পারবেন না। এমনি তার ডিগ্রি তো নেই, তার ডিগ্রি সার্টিফিকেট তো জাল বলে মানে মানে বহুল প্রচারিত, গোটা বিশ্বে প্রচারিত। তার যে ডকুমেন্ট গুলো দেওয়া আছে, তিনি যে ডিগ্রিটা পাশ করেছেন, তার ডিগ্রি পাস নিয়ে যে যে ডিগ্রিটা পাশ করেছেন সেই ডিগ্রিটা গোটা বিশ্বে কোথাও নেই। তার যে মার্কশিট বা তার সার্টিফিকেট, যে সার্টিফিকেট কম্পিউটারের সার্টিফিকেট, যে সময় উনি পাশ করেছেন সেই সেই সময় তো আমাদের ভারতবর্ষে কম্পিউটারই চালু হয়নি। এরকম বহুত কিছু আছে। তো যদি শুধু তাই নয়, আমাদের এই বাংলার একজন ব্যক্তি তিনি প্রধানমন্ত্রীর নাগরিকত্ব প্রমাণ হিসেবে একটা আরটিআই করেছিলেন, তার জবাবে কিন্তু ভারত সরকার কিন্তু জানিয়ে দিয়েছেন তিনি বাই বার্থ জন্মসূত্রে ভারতীয় নাগরিক, অর্থাৎ তার জন্য আরো কোনো ডকুমেন্টের প্রয়োজন নেই। এই কথা কিন্তু মানে ভাসছে,
তাহলে সাধারণ মানুষের ক্ষেত্রে কি হবে?
সোশ্যাল মিডিয়া মিডিয়াতে ভাসছে। অর্থাৎ যদি প্রধানমন্ত্রী যদি কিছু না থাকে তাহলে সাধারণ মানুষের জন্য, একেবারে শিক্ষিত মানুষও যদি বলি তাই, তাদের তার বা কি হতে পারে? তিনি তো ইন্টার কি বলে এন্টায়ার পলিটিক্যাল সায়েন্সে মাস্টার ডিগ্রি করেছেন তিনি। এটা এই ডিগ্রিটা গোটা বিশ্বে কোথাও নেই, একটাই এবার ডিগ্রি পাস একবারে চালু হয়েছিল, উনি একটাই ওই ডিগ্রিটা পেয়েছেন। তো এই পরিস্থিতিতে আমরা যেটা বুঝতে পারছি যে এমনকি সেই সঙ্গে সঙ্গে যত ভারতবর্ষের যত bjp নেতারা আছে যারা আজকে এনআরসি বা এসআইআর পক্ষে, তাদের তো ডকুমেন্ট ঠিকঠাক থাকবে না, এটা তো ঘটনা।
শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী যিনি আমাদের রাজ্যের বিরোধী দলনেতা, তিনি বলছেন যে যারা রোহিঙ্গা বা যারা ওপার বাংলার মুসলমান যারা এসছে তাদেরকে আমরা ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবো, কিন্তু অন্য সম্প্রদায়ের মানুষজন যারা এসছে তাদেরকে আমরা বসবাসের জায়গা দেবো।
কিন্তু
যদিও মতুয়া সমাজের পক্ষ থেকে দাবি করা হয়েছিল যে বিনা শর্তে নাগরিকত্ব দিতে হবে, সেসব তো কোনো লক্ষণ কিছু দেখা যাচ্ছে না। কি বলবেন এই বিষয়গুলোকে নিয়ে?
bjp অ্যাকচুয়ালি যেটা মতুয়াদের সঙ্গে দু হাজার উনিশ সাল থেকে প্রতারণা করে আসে, সেটা কিন্তু মতুয়া সম্প্রদায় জানতেও পেরেছে বা তারা জানে, খুব ভালো করেই জানে। তাদেরকে নাগরিকত্ব দেবে বলে ভোট নিয়ে মানে কি বলে সিএএ পাশ করলো, তারপরে কি হলো বা সে আইনটা কি হলো, তার পরিপ্রেক্ষিতে কি হতে পারবে কি হতে চলেছে সবাই কম বেশি জানে।
অতি সম্প্রতি পুনেতে আমাদের বাগদা বাগদা আহ তিনজন ছেলে, বাগদা নদিয়া, নদিয়ার তিনজন ছেলে, তারা তো ওই মতুয়া কার্ড নিয়ে গিয়েছিল। আমাদের যিনি মন্ত্রী ছিলেন, হ্যাঁ, তিনি মন্ত্রী ছিলেন একটা সময়, এখন আর মন্ত্রী নেই।
হ্যাঁ, যেটা ওই বনগাঁর সাংসদের দেওয়া কার্ড।
তো তার দেওয়া কার্ড দিয়েছিলেন যে এইটাই হচ্ছে আমাদের বড় এনআরসির জন্য বড় পাস হবে। তো সেই পাসটা ওখান থেকে ওখান ওটা তারপরে তাদের আটকে এখনো পর্যন্ত ছাড়েনি। তো এই সমস্তগুলো প্রতারণা করে যাচ্ছে। আর bjp যে দল, আসলে দু হাজার চোদ্দ সালে আমাদের যিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী আছেন তাকে সম্মান জানিয়েই বলছি, তিনি সবচেয়ে বড় প্রতারণা করেছিলেন, পনেরো লাখ করে টাকা দেবে বলে তিনি ক্ষমতা এসে তারপরে কালো সমস্ত কালো টাকা ফেরত ফিরিয়ে নিয়ে নিয়ে আসবেন, অনেক কিছু বলেছিলেন, কিন্তু সম্পূর্ণ তিনি নিজেই সত্য প্রতারক। ফলে এই দলের বাকি সমস্ত চুনোপুটি যারা, তারা সবাই প্রতারণামূলক কথাবার্তা বলবেন, এতে কোনো এতে কোনো মানে অবাক হওয়ার কোনো কারণ নেই। শুভেন্দু অধিকারী তিনি তো তৃণমূলে ছিলেন, সেখান থেকে এখন bjp তে চলে গিয়েছেন। ওখানে গিয়ে অতি অতি bjp, অতি আর এস এস বা অতি অতি হিন্দুত্ববাদী নিজেকে সাজতে অনেক কিছু বলছেন, অনেক কথা যে যে সমস্ত কথাগুলো বলছেন ও দলের লোকই সেটা বিশ্বাস করতে পারেন। অনেক সময় দলের দলের যারা নেতৃত্ব, অন্যান্য নেতৃত্ব কিন্তু বিব্রত হচ্ছেন, তারা কিন্তু খুব অস্বস্তিতে পড়ছেন। তারপরে তিনি বলে যাচ্ছেন, তার মতো পাগলের মতো বকে যাচ্ছেন।
আমরা সম্প্রতি একটা ঘটনা দেখলাম যে আগে bjp শাসিত রাজ্যে এই সমস্ত ঘটনা দেখতাম। আমরা সম্প্রতি একটা ঘটনা দেখলাম যে দুর্গাপুরে, এই রাজ্যের দুর্গাপুরেও গরু ব্যবসায়ীকে মারধর করছে সেই bjp র কোনো শাখা সংগঠন বা আর এস এস এর কোনো সংগঠন। কিন্তু রাজ্য প্রশাসনের এই ভূমিকা, যদিও পরবর্তীতে দুজনকে অ্যারেস্ট করেছে, যদিও মূল আসামি এখনো ফেরার, এই বিষয়গুলোকে আপনারা কিভাবে দেখছেন এই বাংলার সংখ্যালঘু সমাজের একজন প্রতিনিধি হিসাবে?
আসলে বিষয়টা হলো আমাদের আহ বামফ্রন্টের আমল মানে মানে অবসান হওয়ার পরে, শাসন অবসান হওয়ার পর থেকে, তৃণমূলের শাসন আসার পর থেকে আমি খুব সম্ভবত খুব ভুল না যদি বলে থাকে, স্মৃতিভ্রম যদি না হয়ে থাকে, দু হাজার তেরো সালে একটা বর্তমান কাগজ একটা ছোট্ট একটা খবর দেখেছিলাম। সেই সময় আমাদের আমাদের রাজ্যের একজন আর এস এস নেতা, তিনি বোধহয় রাজ্য স্তরে বোধহয় সহকারী সভাপতি এরকম একটা কোনো পদে তিনি পদ হোল্ড করছেন। কেরলের কোনো একটা সম্মেলনে তিনি বলেছিলেন যে বর্তমান সরকারের আমলে কিন্তু আমাদের আমাদের জন্য এই আর এস এস এর সংগঠন বিস্তার করার ক্ষেত্রে আমাদের অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে, যার ফলে খুব মাত্র কয়েক কয়েক বছরের মধ্যে কিন্তু ইতিমধ্যে আমাদের দেড় হাজারের মতো আমাদের শাখা বেড়েছে, বৃদ্ধি পেয়েছে। তার দিন পর্যন্ত দু হাজার চব্বিশ সালে পর্যন্ত আমি দেখেছি বলে সাড়ে তিন হাজার বোধহয় শাখা পশ্চিমবাংলায় বর্তমানে।
তো যত্রতত্র যেখানে সেখানে তাদের শাখা গজিয়ে উঠেছে এবং তারা সক্রিয়, তারা সে সুযোগ, তাদের অনুকূল পরিবেশ এখানে তৈরি হয়েছে। এই অনুকূল পরিবেশের কারণে এই অনুকূল পরিবেশের কারণে তারা বিভিন্ন জায়গাতে বাড়বাড়ন্ত হচ্ছে। শুধু এই বর্ধমান বর্ধমান দুর্গাপুরের ঘটনা নয়, এরকম ঘটনা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে ঘটেছে। আমরা দেখেছি পুলিশের মধ্যে ঘটেছে, আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে মানে পুলিশ কাস্টডিতে চারজন একই সময় মারা গেছে। তারপরে আমাদের খুব সম্ভবত দু হাজার কুড়ি সালে আমাদের মানে কি বলে আহ সোনারপুর থানাতে থানার মানে একজন এসআই এবং সাব অ্যাসিস্ট্যান্ট এরকম তিন চারজন মিলে এসে একজন পুলিশ কর্মী যিনি পোস্টিং ছিলেন আপনার কি বলে আমাদের উত্তর চব্বিশ পরগনায় ওই কি বলে ওই জায়গাটার নাম হচ্ছে হাবড়াতে কাছাকাছি কোনো একটা জায়গাতে তিনি পোস্টে ছিলেন, তাকে কিন্তু নিগ্রহ করা হয়েছিল এবং তার স্ত্রীকেও মারধর করা হয়েছিল। তার স্ত্রী মানে
মানে তৃণমূল সরকারের এই আমলে সংখ্যালঘুরা কতটা আগে নিরাপদে ছিল বা এখন কতটা নিরাপদে আছে বলে মনে করছেন?
এখন তো এখন তো বাস্তবিক এটা নিরাপত্তাহীনতায় ভুগছে। যদিও কথাগুলো কিন্তু মানে মানে তুলনা করা যায় না, তবু তুলনা করতে হচ্ছে। বাম আমলের সময় যে সংখ্যালঘুরা যথেষ্ট কিন্তু চাপে ছিল, খুব বিপদ মধ্যেই ছিল, তারা তাদেরকে খুব অত্যাচার করা হতো, কিন্তু তার থেকে অনেক অনেক গুণ মানে বেড়ে গেছে বর্তমান সময়। এবং যেটা আমরা জানি, যেহেতু এখানে আর এস এস তার যে অনুকূল পরিবেশ পাচ্ছে এখানে তার শাখা বিস্তার করতে বা তার কর্মকাণ্ড চালিয়ে যাওয়ার জন্য, সেক্ষেত্রে আরো খুব বেশি বেশি চাপে রাখা হয়েছে। এবং প্রকাশ্যে এখানে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম যে সমস্ত কথাবার্তাগুলো বলছে এবং এমন সময় আপত্তিজনক কথাবার্তা আমরা সর্বসময়ের জন্য শুনছি। গত কালকেই ভিডিওতে মানে এতে দেখছিলাম সোশ্যাল মিডিয়াতে, যারা যে দুর্গাপুরে যে ঘটনাটা ঘটিয়েছে তারা একদম সম্পূর্ণ মিথ্যা ভাবে এবং জেহাদি, তারপরে সন্ত্রাসবাদী অনেক রকম কথাবার্তাগুলো বললো। সামান্য নিরীহ গরু ব্যবসায়ী বৃদ্ধ মানুষ, তারা একদম বেচারা একদম বউ বেচারা, তাদেরকে জেহাদি বলছে এবং এই সমস্ত কথাগুলো বলার স্পর্ধা পাচ্ছে। এটা অত্যন্ত মানে খুবই খারাপ লাগছে, ভাবতে আমাদের খারাপ লাগছে যে আমরা কোন সরকার আমলে আমরা বাস করছি। বলতে গেলে অনেক কিছু বলতে হয়, বেরিয়েও যায়, কিন্তু না বলেও শেষ বলা ইয়ে করা যায় না। তারপরেও কিন্তু আবার কি যারা বাধা পাচ্ছে যে কেনই বা কথাগুলো বলবো।
আমরা আমরা আজকেই দেখলাম যে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি সে এই বিষয়ে মন্তব্য করেছেন, নিন্দা জানিয়েছেন এবং সম্ভবত তিনি ওই এলাকায় পরিদর্শনে গিয়েছেন।
হ্যাঁ, এটা আমিও দেখছি, পরিদর্শনে গিয়েছেন, আরো বিভিন্ন সংগঠনও গিয়েছে, কিন্তু এই সঙ্গে সঙ্গে আরো বেশ কিছু আমাদের একটু মানে ধৈর্য ধৈর্যশীল হতে হবে। কারণ আমি কোনো একজন পীরজাদা বা পীর সাহেবকে বেশ কিছু মন্তব্য দেখলাম, যে মন্তব্যগুলো অত্যন্ত আপত্তিকর। আমাদের প্রতিবাদ থাকবে, প্রতিরোধ করব, কিন্তু তার ভাষাগুলোকে অন্য ধর্মের মানুষের কাছে যেন, যেন সকলের কাছে যেন একটা আবেগ, মানে ভাবের আঘাত না করে, তার জন্য ভাবাবেগে না আঘাত না, ধর্মীয় ভাবাবেগ বলে তার তার ব্যক্তিগত জাতিসত্তার ভাবাবেগে যেন আঘাত না করে, এইটা আমাদের মাথায় রাখতে হয়।
এটা কষ্টের না হয়ে দাঁড়ায়।
কিন্তু তিনি বলার সময় যা মনে হলো তিনি কিন্তু আঘাত করেছেন বলে আমার মনে হয়েছিল। তো যাই হোক, এসবগুলো আমাদের
তাহলে এক্ষেত্রে এখন আ- আগামী দিনে সংখ্যালঘুদের আহ, করণীয় কি হয়ে দাঁড়াবে? সংখ্যালঘু সমাজের জন্য কি বার্তা থাকবে আপনার?
আগামী দিনে আমরা যেটা আমার ব্যক্তিগত ধারণা বা ভাবনা চিন্তায়, যে শুধুমাত্র আজকে আমাদের ভারত বাংলার পশ্চিম বাংলার ক্ষেত্রে যেটা বলি, এখানে বিরোধী দল বলতে আছে তৃণমূল, এই সরকার, সরকার পক্ষে তৃণমূল, আর বিরোধী পক্ষে হচ্ছে bjp. এখানে bjp র এজেন্ডা হচ্ছে শুধু ধর্ম, ধর্মীয় সুরসুরি। ফলে মানুষের প্রকৃত মানুষের চাহিদা, মানুষের জৈবিক চাহিদা, দৈনন্দিন চাহিদা, এই সমস্ত চাহিদা নিয়ে এরা বলে না কথা। এরা শুধু ধর্ম ধর্ম নিয়ে কথা বলে, মন্দির মসজিদ মুসলমান জেহাদি এই সমস্ত নিয়ে কথাবার্তা বলে, উন্নয়ন নিয়ে কথাবার্তা বলে, বলার জায়গা নেই, বলার সেই সুযোগই নেই, বলতেই পারবে না তো ওরা। তো সেই জন্যে পশ্চিমবাংলা তাদের কি অবস্থা সেটা সেটা তারাই বুঝবেন বা তারা ভাববেন। কিন্তু আমার তো মনে হচ্ছে পশ্চিমবাংলা থেকে bjp কে মানে বিকল্প হিসেবে তুলে, bjp র বিকল্প অন্য যারা বিরোধী বলে বলুন না যাই বলুন, তাদেরকে তারা আসুক বা তারাই অন্তত বিরোধী দলে থাকুক, তাহলে কিন্তু অন্ততপক্ষে শাসক মানে তাদের পথভ্রষ্ট হবে না, নীতিভ্রষ্ট হবে না। এইটা আমার মনে হচ্ছে।
মানে আপনি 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 বলতে চাইছেন একেবারে যে সাম্প্রদায়িক কোন দল যেন শাসক বা বিরোধী কোনো জায়গায় যেন স্থান না পায়, সেই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আপনি কথা বলতে বলছেন।
একদম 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 একদম।
অসংখ্য ধন্যবাদ আহ, মোমিন সাহেব, আপনি আমাদের সঙ্গে সময় দিয়েছেন, আহ, আমাদের সঙ্গে একান্ত সাক্ষাৎ করে আপনার মত বিনিময় করেছেন। আপনারা আমাদের এই আহ, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিন। আমাদের পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ তোমাকেও।